হ্যালো বন্ধুরা, সবাই দেখতেই পাচ্ছ আজকে আমরা কোথায় আছি। আজকে আছি আমরা কামারপুকুরে, শ্রী শ্রী ঠাকুরের বাড়ি বা মঠ। আমরা আজকে একদিনের ভ্রমণ করতে আসলাম। সবাই দেখো, খুব ভালো লাগবে।
অনেক দিনের ইচ্ছে ছিল যে কামারপুকুরে যাব, কিন্তু ঠাকুরের ইচ্ছে না হলে তো আর আসা হয় না। সেই কারণে অনেক তপস্যা করে আজকে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুরের বাড়িতে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি 7:30টার সময়। ওই টাইমের মধ্যে গোঘাট ট্রেন ছিল না, তাই আমরা কী করলাম, বাসে উঠে পড়লাম, বাসে করে গেলাম। কিন্তু আমরা যখন ঠাকুরের ওইখানে পৌঁছালাম তখন প্রায় 1টা বাজছে। 1টার সময় তো মঠ বন্ধ করে দেয়, খুলবে আবার 3:30টায়। আমরা কি করব? তখন আমরা বসেছিলাম কিছুক্ষণ গেস্ট হাউস। আমরা রওনা দিলাম কলকাতা থেকে, কারণ যে টাইমের মধ্যেও গোঘাট ট্রেন থাকে 7:30টায়, ওই 7:30টার সময় ট্রেনটা চলে গেছে, আমরা পৌঁছতে পারি না। তাই বাসে করে আমরা গেলাম। ওখানে গিয়ে ট্রেন ধরলাম, তারকেশ্বর যাব। এখন দক্ষিণেশ্বরের কাছে এসে পৌঁছে গেছি। এরপর আমরা তারকেশ্বর গাড়িতে উঠেছিলাম। আর বালি ব্রিজ পেরোচ্ছি আমরা, দক্ষিণেশ্বরের বালি ব্রিজটা পেরিয়ে যাব, বালি হল্টে নামবো, ওখান থেকে আমরা ট্রেনের টিকিট করব। বালি হল্টে নামলাম এবং ট্রেনের টিকিট করার জন্য কাউন্টারের দিকে যাচ্ছি। এরপর ট্রেনের টিকিট কেটে আমরা ট্রেনে ওঠার জন্য গেলাম। সেখানে গিয়ে শুনলাম ট্রেন চলে গেছে, এখন কোনো গোঘাট ট্রেন নেই। সেই কারণে আমরা কী করব, তারকেশ্বরের গাড়ি ধরলাম, ওইখান থেকে তারকেশ্বরে নামলাম। আমরা ট্রেনে উঠে পড়েছি, তারকেশ্বরে নামলাম। ওইখান থেকে আমরা বাসে করে যাব কামারপুকুর। বাসে উঠে পড়েছি, বাস ছেড়ে দিয়েছি। আমরা যখন পৌঁছালাম প্রায় 1টা বাজছে। ওই সময় তো আর মঠ খোলা থাকবে না, বন্ধ হয়ে গেছে। আবার 3:30টার সময় খুলবে, ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। মঠে ঢোকার আগে দু সাইডে দোকান আছে, মিষ্টির দোকান আছে, এমনি ঠাকুরের সব জিনিসপত্র কেনবার জন্য দোকান আছে। এখন আমাদের খুব খিদে পেয়েছে, তাই এক দোকানে বসে আমরা খাবার খেয়ে নিলাম। মঠের সামনে দোকান, ওই দোকানের সাইড থেকে আমরা বেরিয়ে গেলাম। এখন তো বন্ধ হয়ে গেছে, কোথায় যাব? এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, দু সাইডেই দোকান আছে। এখন আমরা বেরিয়ে মঠের চারদিকটা থেকে আমরা ঘুরে ঘুরে দেখে নেব। মঠের সাইডে যে ফুল গাছ দেখতে পাচ্ছ, এরকম করে সাজানো আছে, বড় বড় গাছ, খুব সুন্দর লাগবে দেখতে। আমরা ওই দিক দিকে গেলাম, তার বাঁ দিক দিকে পান্থশালা আছে, ওইখানে সবাই বসে রেস্ট নেয় বা বিশ্রাম নেয়।
মঠ খুললে তারপর আমরা ভেতরে ঢুকবো। এখন আমরা পান্থশালায় বসে বিশ্রাম নিই, তারপর যখন মঠ খুলবে ভেতরে ঢুকবো, তোমাদেরকে সব দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।